হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের দেখাবো শুক্তোর রেসিপি। তো এখানে আমি নিয়ে নিয়েছি তেজপাতা, সর্ষে, পোস্ত, জিরে, পাঁচফোড়ন আর গরম মশলার আস্ত, আর হচ্ছে রাঁধুনি। তো এটাকে আমি মিক্সারে পেস্ট করে নেবো একটু ভেজে নিয়ে মশলাটা। তো দেখো এই যে আমার ফাইনালি মশলা করা হয়ে গেছে। তারপর আমি সবজিগুলো কেটে নেবো এক এক করে। এখানে এই দেখো আলু কাটা হয়ে গেছে, লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। তারপরে এই যে পটল কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর এখানে লম্বা লম্বা করে বেগুন কেটে নিয়েছি। উচ্ছেগুলোও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের মতো সাইজ করে নেবে, আমি আমার মতো করে নিয়েছি। আর হচ্ছে এখানে পেঁপে আর হচ্ছে সজনের ডাঁটা দুটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাঁচকলাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আছে এখানে বড়ি, বড়ি তো মাস্ট লাগবেই শুক্তোতে। আর নিয়ে এসেছি পাঁচশোর একটা আমলের দুধ, তো এটাও লাগবে। তারপরে এক এক করে তেলে তেল গরম করে সব ভেজে নিয়েছি। এই যে এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখানে উচ্ছেও ভাজা হয়ে গেছে। তারপরে এই যে তারপরে এখানে পেঁপে, আলু, সজনে ডাঁটা, বড়ি, কাঁচকলা সব ভেজে, পটল এসব ভেজে রেখে দিয়েছি এখানে। আর আমি নিয়ে নিয়েছি কিছু লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট। তারপরে এখানে দেখো তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দেবো, আর হচ্ছে পাঁচফোড়ন দেবো ফোড়নে। তো তেলটা গরম করে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি শুকনো লঙ্কা চিড়ে আর তেজপাতা, আর দিয়ে দেবো এই যে পাঁচফোড়ন দিয়ে। তারপরে লঙ্কা আর আদা দিয়ে একটু ভেজে নেব। ভেজে নিয়ে হলুদ দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা যে সবজিগুলো সব এক এক করে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে দিয়ে দেবো পাঁচশো আমলের দুধ। তোমরা চাইলে হালকা একটু জলও দিতে পারো, আমিও জল দিয়েছিলাম হালকা একটু, দুধ পাঁচশো গ্রাম দিয়ে দিয়েছিলাম। দেখো এই যে পাঁচশো দুধ পুরোটা ঢেলে দিয়েছি, হালকা একটু জল দিয়ে তারপরে আমি ঢেকে দেবো। খুব বেশি লাগবে না, মানে এগুলো মাখা মাখা করে রান্না করতে হয়, তাহলে টেস্ট বেশি লাগে। আর উচ্ছে আর বেগুন ভেজে তুলে রেখেছিলাম, সেটা লাস্টে একটু দিলাম, না হলে এগুলো গলেই গেছে প্রায় ওর জন্য। আর এই যে এখানে চিনির গুঁড়ো ছিল, চিনি পেস্ট করা, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো যে গুঁড়ো মশলাগুলো করে রেখেছি সেই মশলাগুলো। আর এরপর দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে দিলেই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমরাও চাইলে বাড়িতে রান্না করে খেতে পারো, খুবই সুন্দর লাগে। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।
তো এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, তারপরে নামিয়ে নেব। তো ফাইনালি দেখো আমার শুক্তো কমপ্লিট। তো কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। বাই।